إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। আমার ভাইরা, এবার আমার আল্লাহ বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, সূরাতুল জিলজালের মধ্যে আমার আল্লাহ বলেন, যখন এই জমিনটাকে কম্পন দেওয়া হবে, কাঁপানো হবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনটাকে যখন প্রবলভাবে কাঁপানো হবে, ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা, এবার জমিনের নিচে যা কিছু আছে সব যখন বাহির করে দেওয়া হবে, এক কথায় আমার আল্লাহ জমিনটাকে ফাটল দেওয়াইয়া জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ বের করে দিয়া দিবেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ এবার বললেন, ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা। এরা মুসলমান ভাই, আমার আল্লাহ বলে, বান্দা ভালো করে শোনো, ওই জমিনের নিচে সোনা আছে না নাই? আমার আল্লাহ বললেন, জমিনের পেটের ভিতরে তেল আছে না নাই? সোনা আছে না নাই? ওরে বান্দা, জমিনের পেটের ভিতরে সোনার খনি আছে, রূপার খনি আছে, তেলের খনি আছে। এই জমিনের পেটের ভিতরে গ্যাসের খনি আছে না নাই? এই জমিনের পেটের ভিতরে রূপার খনি আছে। আমার আল্লাহ বললেন, ওরে বান্দা শোনো, ওই কিয়ামতের সময় ইসরাফিলে যখন সিংহায় ফুটা বাজাইয়ে দিব, ওই সময় আমার আল্লাহ জমিনকে অর্ডার দেয়া দিবেন, জমিন ফাটল দিয়া সব কিছু বের করে দেয়া দিবে। এবার মানুষগুলা তখন সোনা নেওয়ার কাজে ব্যস্ত থাকতো না, নিজের জান বাঁচানোর কাজে ব্যস্ত হয়ে পড়বে, ঠিক কিনা? কুল্লু মান আলাইহা ويبقى وجه ربك ذو الجلال والإكرام।
আমার আল্লাহ সূরাতুর রহমানে বলেন, এই গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ থাকবে না, জিন থাকবে না, ফেরেশতা থাকবে না, শয়তান থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র থাকবে না, গ্রহ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবো আমি আল্লাহ। হুজুরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্যে আমার পয়গম্বর বললেন, এই ইমানদার মুসলমান ভালো করে শুনবা, এই আসমান যে তোমার আল্লাহ রাখবেন না, জমিন যেহেতু আমার আল্লাহ রাখবেন না, চন্দ্র থাকবে না, গ্রহ থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কথা জোরে বলেন ঠিক কিনা? সব ধ্বংস হয়ে যাবে। এজন্য পয়গম্বর বললেন, ওরে মুসলমান শোনো, তাড়াতাড়ি তোমরা নেক আমল করো, বাদিরু বিল আমাল। আল্লাহর পয়গম্বর বললেন, বাদিরু বিল আমাল, তোমরা নেক আমল তাড়াতাড়ি করো। এক কথায় দুনিয়ার সব কাজে যদি তোমরা পিছিয়ে যাও, কমসে কম নেক কাজে তোমরা পিছে তাকিও না, ঠিক কিনা? দুনিয়ার সব কাজে যদি আপনি পিছে থাকুন, কমসে কম নেক কাজের সামনে থাকার দরকার আছে না নাই? কিন্তু দুনিয়ার মানুষের আলামত হলো ঘুষ খাওয়ার ক্ষেত্রে সবার আগে থাকি। ঠিক কয়জন কইছ? আর একটু আসতে না ডরাইলে। সুদের টাকা নেওয়ার জন্য সবার আগে আগে হাঁটে। নির্বাচনের সময় ইমানটা বিক্রি করে এক হাজার টাকা নেওয়ার জন্য সবার আগে আগে হাঁটে। আছে না নাই? হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শুনলাম, হারাম খাওয়ার জন্য মানুষ দুনিয়াতে সবার আগে আগে হাঁটে, রাস্তা আগে আগে খুঁজে। আমার পয়গম্বর আবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, দুনিয়ার গুনার কাজে তোমরা সামনে যাইও না, পিছে থাকার চেষ্টা করবা, আর নেক আমল বেশি বেশি করার চেষ্টা করবা।
কারণ এই দুনিয়া, কথা দুনিয়া থাকবে না, এটা চিরস্থায়ী না। আপনি চিরস্থায়ী, কথা জোরে হন না। আপনিও চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না, আসমানও চিরস্থায়ী না, জমিনও চিরস্থায়ী না, এগুলো হলো অস্থায়ী। এই দুনিয়ার শুরু আছে, শেষ, কথা জোরে হন না, কিন্তু পরকালের শুরু আছে, তার কিন্তু শেষ নাই। আমার ভাইয়েরা, এজন্য পয়গম্বর একটা হাদিসে বলেন, قال النبي صلى الله عليه وسلم من مات فقد قامت قيامته أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মত শোনো, যে বান্দা মরিয়া যায় তার জন্য কিয়ামত সংঘটিত হয়ে গেছে, ঠিক কিনা? একথা যে মারা গেছে তার কিয়ামত হয়ে গেছে। এখন সে কিয়ামত কোথায়? ইসরাফিলের সিংহার আগ পর্যন্ত সে আলমে বরজখ থাকবে, অর্থাৎ কবর জগতে থাকবে। আর ইসরাফিলের সিংহা যখন ফু দিয়া দিব, এরপরে আরেকটা আছে, আরেকটা জগৎ। এই জায়গাতে পয়গম্বর বলেন চল্লিশ চল্লিশ বছর হতে পারে, চল্লিশ মাস হতে পারে, এই জায়গায় থাকবেন দ্বিতীয় ফু দেওয়ার আগ পর্যন্ত। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অসংখ্য অগণিত আয়াত এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সব কিছু ধ্বংস হয়ে যাবে, এর আলোচনা আমার আল্লাহ অনেক আয়াতে করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলে। এই আসমান থাকবে না, কিয়ামত হয়ে যাবে। সামান্য ভূমিকম্প হয়নি আমরা এলাকায়, কথা জোরে হয়নি। আচ্ছা, আপনি প্রায় বিশ কোটি টাকা খরচ করিয়া, বা বিশ লাখ, বিশ কোটি না, বিশ লাখ টাকা খরচ করিয়া আপনি নতুন একটা ঘর বানাইছেন, আপনার ঘর বা দুই দিয়ে দিলাম, মসজিদের ভিতরে ঢুকছেন, এখন দেখতেছেন ভূমিকম্প আসছে, হালকা মসজিদ না রে, ঘর মসজিদে বইবা নেই, হ্যাঁ কেউ বসবে না। তখন দেখা যাবে আপনার জীবনের মায়া তো নাই, মসজিদের মায়াও নাই। মসজিদ রাখেন, যে বিশ লাখ টাকা দিয়ে ঘর বানাইছেন, এই ঘরে যখন আপনি দাঁড়ায় আছেন অথবা খানা খাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন ঘরের ফ্যানে লড়তেছে অথবা ঘরে লড়তেছে, খানা মুখে দিয়ে যাইব। কথা জোরে এখানে, হ্যাঁ তাড়াতাড়ি করতে গিয়ে বারো, কারণ বিশ লাখ টাকা এখন দাম নাই, টাকার টাকার জীবনের দাম আছে না নাই?
কিন্তু মানুষ এত নিমক হারাম, দেখা যায় ভূমিকম্প শেষ, আল্লাহর ভয় ভিতর থেকে নাই। কথা জোরে ঠিক কিনা? ভূমিকম্প শেষ, আল্লাহর ভয় তার ভিতরে শেষ। খানা মুখে দিবে দিবে তার বাপ, কিন্তু দেখা যায় ভূমিকম্প আসছে, তখন খানারও দাম নাই, আমার খাওয়ার দরকার নাই, ঘরেরও দরকার নাই, সব গুল্লি মার, আগে আমার জান বাঁচা। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যখন ভূমিকম্প শেষ হয়ে গেছে, এখন দেখা যায় এর মতো নবাব আর দুনিয়াতে আর নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এর মতো বেটাগিরি সদরি আর দুনিয়ায় নাই। এই সদরিগিরির দাম আল্লাহর কাছে সাইরানারও দাম নাই, ঠিক কিনা জোরে বলেন। কাজী ভাই, ভিতরে ভয় রাখতে হবে কার? আল্লাহর ভয় আপনাদের ভিতরে আসেনি? আমি একটা কথা বলি, আমরা মেসা বগলের ভিতরে আল্লাহর ভয় নাই। মা কথা কথা হইনি, হাসা হইলে না আপনারা? না আসেনি? আল্লাহর ভয় না থাকলে এই দুনিয়া চলা সম্ভব? হ্যাঁ, যে জাত মুসল্লি হল, ইমাম সাহেব যদি হাতারা ফাতারে চাই, পরের দিন ইমাম সাহেব গাছটি গুল ঘুরিল হইতে না নি? হ্যাঁ, অত আশা অতই হইল তো জিও হইলেই। এজন্য ভাই, কিয়ামত একদিন হবে। হবে কিয়ামতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ আলোচনা করেছেন। আসেন একটা একটা করে আমরা যতদূর যাইতে পারি, আমার সাথে আপনারা থাকবানি? কথা জোরে হন না নাকি আখতা হইবা হুজুর খবর ধরে লিছে কিছু উপায় যাই। আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু আলোচনা করলেন। আমার বায়ারা, আমার আল্লাহ সূরাতুল কারিয়ার মধ্যে আমার আল্লাহ এবার বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আমার আল্লাহ ওই সূরাতুল কারিয়ার মধ্যে আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মুসলমান ভালো করে শুনবা, আমি আল্লাহ এই আসমান রাখবো না, জমিন রাখবো না, চন্দ্র আমি আল্লাহ রাখবো না। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ কিছুই তোমার সামনে রাখবো না, তোকেও রাখবো না। ওরে বান্দা, তোকে যখন আমি আল্লাহ উঠাই দিব, এর আগে শোন, আমি আল্লাহ আসমানকে ধ্বংস করব, আমি আল্লাহ জমিনকে ধ্বংস করব। আমার আল্লাহ এবার বললেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কিয়ামতের আগে ইসরাফিল যখন সিংহায় ফু দিয়া দিবে তখন মানুষের অবস্থা কেমন হবে? আমার আল্লাহ বলেন মানুষের অবস্থা এমন হবে মাতালের মতো হবে, অর্থাৎ তার দিশা থাকবে না। এক কথায় একটা পাখি ঘূর্ণিঝড়ের কবলে যদি পড়ে যায়, ওই পাখিটা যেরকম তার জায়গা খুঁজে পায় না। একজন মানুষ যখন মদ খায়, মদ খাওয়ার পরে যেরকম তার বাবারা চিনে না, বউরে হয় মামারে হয় বউ আসেনি। প্রথম প্রথম যখন মুখ লুক মারে, গাঞ্জা যখন প্রথম প্রথম হয় মাথা কাম করেনি, কত জোরে হয় না, গাঞ্জার হলকেতে যখন প্রথম প্রথম টান মারে তখন দেখা যায় তার চোখের সামনে আসমানে চক্কর দেয়। কথা জোরে কোন ঠিক না? সে বলে হায়রা ভূমিকম্প চলে আসে, আসে কি আসে না? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমার আল্লাহ ওই সূরাতুল কারিয়ার আয়াতে আমার আল্লাহ বলেন, ওরে বান্দা শোনো, ইসরাফিলের সিংহার ফুৎকারের কারণে মানুষের অবস্থা এমন হবে, মানুষ দিশে হারা পাখির মতো হয়ে যাবে, অর্থাৎ তার কোনো দিশা থাকবে না। সুবহানাল্লাহ, তার দিশা থাকতো না। এক কথা বেদিশা আসেনি মানে মানুষ কিছু বেদিশাটা গালে, আমরা এলাকাটা গালে বেদিশা, আস্তা একটা বেদিশা মানে তার দিশা নাই। সে যাই তো এক রাস্তা দিয়া যায় আর এক রাস্তা দিয়ে গিয়া রিক্সাটা ঠেক করা খাইলে অথবা দোকানের সাথে ঠেক করা খাইলে, খায় কি খায় না? ওই কিতাবে বেদিশা, তোর কি দিশা ওসা নাই, সাইয়ারস না। তার চোখ আছে, সব কিছু আছে, কিন্তু তার মাথায় খাম করছে না। হঠাৎ করে হালকা চক্কর দিছে, একটা জায়গায় টাস লাগছে, লাগে কি লাগে না? লাগে। তো আল্লাহ বলেন বলেন যে কিয়ামতের আগে ইসরাফিলে যখন সিংহায় ফু দিবে তখন মানুষের অবস্থা কেমন হবে? দিশেহারা পাখির মতো হয়ে যাবে, অর্থাৎ এই আস্তা একটা বেদিশা হইছে, তার মাথায় কোনো কাজ করবে না। আমার বায়ারা, আমার আল্লাহ এবার বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল গিহনিল মানফুস। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ ইসরাফিলের সিংহার ফুর মাধ্যমে আমি আল্লাহ পাহাড়ের অবস্থা কেমন করব। আল্লাহর পয়গম্বর বলেন, এই আয়াতের ব্যাখ্যায় বললেন, আমার ভাইয়ারা ভালো করে শুনেন, আল্লাহর পয়গম্বর বললেন ইসরাফিলের সিংহার ফুর কারণে এবার পাহাড়ের অবস্থা কেমন হবে? পাহাড়টা তুলার মতো হয়ে যাবে, এক কথায় তুলার মতো পাহাড় হয়ে যাবে।
তুলা আছে না, তুলা তুলা দুলি করার মতো হয়ে যায়, দুলি কণা দুলি করার মতো হয়ে যায় পাহাড়। এত বিশাল পাহাড় দুলি করার মতো হয়ে যাবে যখন ইসরাফিলের সিংহায় ফু দিবে, পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিছুই তখন দেখতে পাইবা না। আপনারা যখন ফুডামারা থেকে শিবের বাজার যান, রাস্তা আছে না না, তখন সিএনজি উঠে যান খালি, তখন দুলা উড়ে কি উড়ে না? এই দুলার মতো হয়ে যাবে পাহাড় গুলা, টিলাগুলা দুলার মতো হবে ইসরাফিলের সিংহার ফুর কারণে। আল্লাহু আকবার হইবা? আপনার মনোযোগ আছে নি? আলোচনা এটা তাহতাম না পাল্টাইতাম? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ বলেন এই পাহাড় দুলার মতো হবে। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা সূরার মধ্যে এই কিয়ামতের কথাই বলতেছেন। কথা কয়েকটা আয়াত বলবো, আপনার ভালো করে বুঝে শুনে শুনে যে আল্লাহ কোরআনে কি বলতে চেয়েছেন। আল্লাহ বলেন।